যাদের মনে শান্তি নেই, যাদের ঘরে শান্তি নেই, চারিদিকে শুধু অশান্তি আর অশান্তি। ঘরে ঢুকলেই স্ত্রীর যন্ত্রণা, ছেলে মেয়ের অত্যাচার, মনের ভিতর সারাক্ষণ অশান্তি কাজ করে। মাত্র এক কথায় আপনার ঘরে শান্তি চান? ম্যাজিক নয়, একদম সহজভাবে ছোট্ট একটি আমল করলে আপনার ঘরে চারিদিক থেকে শুধু শান্তি আর শান্তি প্রবেশ করবে। অনেকেই ভাবছেন এটাও কি সম্ভব? এক কথায় কিভাবে শান্তি আসবে? হ্যাঁ, মাত্র একটি কথা। আজকের ভিডিও জুড়ে এই একটি কথা নিয়েই আলোচনা হবে, পার্ট বাই পার্ট আলোচনা করব। আশা করব না টেনে শুনবেন। যদি টেনে দেখেন তাহলে আপনি মিস করবেন। তার আগে আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনার মনে যে অশান্তি, আপনার ঘরে অশান্তি, আপনি কি জানেন এই অশান্তির কারণ কি? আপনার চারিদিকে কেন এত অশান্তি? অথচ আপনার পরিচিত অনেকেই আছেন যাদের ঘরে কোনো অশান্তি নেই। আমাদের অনেক ঘর আছে, সেসব ঘরের দিকে তাকালে মনে হয় ঘরটা বেহেশতের বাগান, অথচ আপনার ঘরটা মনে হয় যুদকের মতো। আপনি একা একা নীরবে কাঁদেন, হায় আল্লাহ, কি অপরাধ করেছি, আমার পূর্বপুরুষ কি অপরাধ করেছে যার কারণে আমাকে এত অশান্তি দিচ্ছেন। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, আপনি বলেন তো, এই যে শান্তি বা বেহেশত, আরাম, মনে সুখ, এই সব কিছু কোথা থেকে আসে বা কে দান করে? আপনারা কি বলতে পারবেন? শেখ হাসিনা কি শান্তি দেয়? কোনোভাবেই সম্ভব না। শেখ হাসিনা অথবা আপনাকে টাকা দিয়ে সহযোগিতা করতে পারে, কিন্তু আপনার মনের শান্তি আপনি কিভাবে পাবেন? ডক্টর ইউনূস সাহেব, উনি কি আপনার মনে সুখ এনে দিতে পারবে? ওনার কি সেই ক্ষমতা আছে? আপনার কি বিশ্বাস হয়? কোনোদিনও সম্ভব না। মনের শান্তি, ধন সম্পদের অভাব, প্রচুর পরিমাণ ধন সম্পদ, কোটি কোটি টাকা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, কোটি কোটি টাকার বস্তা, একমাত্র মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, যিনি এই বিশ্ব জগতের মালিক, পরম করুণাময়, অসীম দয়ালু মহান আল্লাহ তাআলা সব কিছুই করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আমরা আবারও বলি সুবহানাল্লাহ। এখন যে আপনি সুবহানাল্লাহ বলেছেন, একবার সুবহানাল্লাহ বললে মহান রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে একটি ফল গাছ রোপণ করেন। আপনি মৃত্যুর পর যখন জান্নাতে প্রবেশ করবেন, তখন সেই ফল গাছ থেকে আপনি ফল খাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ধীনি ভাই বোনেরা, হাদিস শরীফে এসেছে, মহান রব্বুল আলামিন সর্বশক্তিমান, পরম দয়ালু, অসীম ক্ষমতাবান আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কোনো কিছুর অভাব নেই। কিন্তু আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার অনেক আদরের সৃষ্টি, অনেক আদরের বান্দা, মানুষের কেন এত অভাব? আচ্ছা, আপনি একটু চিন্তা করেন তো, আপনার বাবার যদি হাজার হাজার কোটি টাকার সম্পদ থাকে বা মালিক থাকে, ব্যাংক ভর্তি টাকা থাকে, বস্তার বস্তার টাকা থাকে, গুডাউন ভরার টাকা থাকে, বাক্স ভর্তি টাকা থাকে, বাক্স ভর্তি স্বর্ণ অলঙ্কার থাকে, বস্তার বস্তার ডায়মন্ড থাকে, তাহলে আপনি একটু চিন্তা করেন, আপনি নিজে কি কখনো কি গরিব ভাববেন? আপনি কি ভাববেন যে আমার খাওয়ার টাকা নেই? আপনি কোনো সময়েই এই চিন্তাটা করবেন না, বরং আপনি কিভাবে চলবেন আমি আপনাকে বলছি। আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনার শরীরের গরমে আপনার পাশের লোক ধাক্কা খেয়ে পড়ে যাবে এবং আপনি মাটিতে পা ফেলবেন না, আপনি প্লাডো গাড়ি দিয়ে চলতে চেষ্টা করবেন। এখন যদি আপনার বাবা যদি নাও দেয়, আপনি কিন্তু জোর করে আদায় করবেন, চলে ভলে কৌশলে যে কোনোভাবে আদায় করবেন। এবং এক সময় আপনার বাবা রাগে গোসায় যে কোনোভাবে আপনাকে দিয়ে দিবে, অথবা আপনার মান সম্মান রক্ষা করার জন্য এবং আপনার বাবার মান সম্মান রক্ষা করার জন্য আপনার চাহিদা পূরণ করবে। তাহলে দেখুন, একজন মানুষ হয়ে যদি এরকম হয়, তাহলে পরম করুণাময় মহান রাব্বুল আলামিন আমাদেরকে অনেক আদর করে সৃষ্টি করেছেন, কিন্তু মহান রাব্বুল আলামিনের কোনো কিছুর অভাব নেই। দুনিয়ার মানুষ সামান্য টাকা পয়সা পা, আর এই দুনিয়ার যত সম্পদ আছে, এই দুনিয়ার যত টাকা পয়সা আছে, ডলার আছে, রুপি আছে, দিনার আছে, ইঙ্গিত আছে, স্বর্ণ অলংকার আছে, ডায়মন্ড আছে, সব কিছুর মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। আমাদের প্রভু একমাত্র মহান রাব্বুল আলামিনের। কিন্তু তারপরেও কেন আমাদের মনে এত শান্তি? আমরা কেন দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারি না? তার একটি কারণ, আমরা চাইতে পারি না। মহান রাব্বুল আলামিন কোরআন শরীফে বারবার ঘোষণা দিয়েছেন, হে আমার বান্দাগণ, তোমরা তোমরা কি চাও? তোমরা আমার কাছে চাও। হে আমার বান্দাগণ, তোমাদের কি টাকার অভাব? তোমাদের কি সম্পদের অভাব? তোমাদের কি মনের মানুষের অভাব? তোমাদের কি একজন ভালো স্ত্রীর অভাব? তোমার কি সন্তানের অভাব? তোমার যা অভাব আছে তুমি সব অভাব আমার কাছ থেকে চেয়ে নাও, একমাত্র আমি তোমাকে দিতে পারি সব কিছু। সম্মানিত দিনী ভাই বোনেরা, মহান রাব্বুল আলামিন এমন প্রভু যে প্রভুর কাছে চাইলে অনেক খুশি হয়, না চাইলে বেজার হয়। দুনিয়ার মধ্যে আপনার যত প্রিয়ই থাকুক, যার বারবার চাইলে এক সময় সে বিরক্ত হয়ে যা, কিন্তু মহান রাব্বুল আলামিন যত বেশি চাইবেন তত বেশি খুশি হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে চলুন এখন আমরা আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য যে একটি দোয়া আছে এবং আমল আছে সেই দোয়াটি আমরা শিখি। আমি প্রথমে বলেছি এক কথার দোয়া, এটি শেখার কোনো প্রয়োজন নেই, শুধু আপনি শুনলেই হবে। আপনার লেখাপড়া থাকুক বা না থাকুক, আপনি পারবেন। আপনি যদি জীবনে যদি স্কুলেও না যান তাও পারবেন, যদি মাদ্রাসাও না যান তাও পারবেন। ছোট্ট একটি কথা আপনার জীবনটাকে বদলে দেবে। কিন্তু এর আমলটি কিভাবে করবেন, এই আমলটি করার জন্য আপনার একটি নির্দিষ্ট নিয়ম মেনে করতে হবে। যে কোনোভাবে এই আমলটি করলে হবে না, আপনি একটি নির্দিষ্ট নিয়ম মেনে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলেই এই দোয়াটি আপনার জন্য কাজে লাগবে। আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে না পারেন তাহলে আমি গ্যারেন্টি দিতে পারবো না। এক নাম্বার শর্ত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী হতে হবে। তবে ঘরে পড়েন বা মসজিদে পড়েন সেটি কিন্তু সমস্যা না, আপনাকে নামাজ আদায় করতেই হবে। আপনার যেখানে ইচ্ছে সেখানে নামাজ আদায় করুন। এরপর আপনি ফজরের নামাজের পর এই আমলটি করবেন এবং আপনার কাজ নিয়ত থাকতে হবে। এরকমভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, তোমার নামে আমি এই উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যদি শান্তি চান, ধন সম্পদ চান, টাকা পয়সা চান, আপনি মনে মনে নিয়ত করবেন। তারপর আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন এবং সূরা ফাতিহা পাঠ করবেন এবং একশত একবার দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা দুরূদ শরীফ না পড়লে আপনার কোনো আমল আল্লাহর নিকট কবুল হবে না। অনেকেই বলেন কোন দুরূদটা পাঠ করব? আপনি দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। আমি আপনাদেরকে বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি একশো একবার পাঠ করবেন। তারপর উক্ত দোয়াটি দোয়াটি আমি এখন বলছি, মহামন্বিত, মহাসম্মানিত, মহাপবিত্র মহান আল্লাহ তাআলার এই নামটি এক হাজার বার পাঠ করবেন। নামটি হচ্ছে আসসালাম, আসসালাম, আসসালাম। এই পবিত্র নামটি এক হাজার বার পাঠ করবেন। ইনশাআল্লাহ পাঠ করতে করতেই আপনার মনে শান্তি চলে আসবে, আপনার ঘরে রহমত বরকত আসতে শুরু করবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করব আপনারা আমার এই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো কথা থাকে তাহলে আপনি কমেন্টের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। তো আপনাদের জন্য অনলাইনে ফ্রি সার্ভিস দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি আর লম্বা করব না, এখানে শেষ করে দেব। সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।